To my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতার উত্থান ও পতনের কারণগুলো কী কী। তো মেসোপটেমিয়ায় কোন কোন রাজবংশ রাজত্ব করেছিল সেগুলো তো দেখেইছি। তো শুধুমাত্র মেসোপটেমিয়ার ওই অঞ্চলেই কেন সভ্যতা গড়ে উঠেছিল এবং উত্থানের সঙ্গে সঙ্গে আজকে আমরা পতনের কারণ এই জন্য দেখব, কারণ এর মাঝখানে আরও কিছু টপিক আছে, যেমন তার অর্থনীতি, রাষ্ট্র কাঠামো, সমাজ ব্যবস্থা, ধর্মীয় জীবন, সেগুলো একে একে করব। কিন্তু উত্থান এবং তার সাথে পতন কেন হয়েছিল সেটাই আমরা আজকের ক্লাসে মূলত আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো কিন্তু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো এর আগেও আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে আজ প্রায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে একটা প্রাচীন সভ্যতার বিকাশ ঘটেছিল, যেটা মেসোপটেমিয়া সভ্যতা নামে পরিচিত। এই মেসোপটেমিয়া কথার অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী দেশ। কোন দুটি নদী? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী দেশ। তো এর যে উত্থান হয়েছিল তার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রথম কারণ কী ছিল? এর ভৌগোলিক অবস্থান। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী যেহেতু মধ্যবর্তী অঞ্চল এবং নদী মানেই সেটা কিন্তু বছরে একবার হলেও কিন্তু অর্থাৎ বিশেষ করে বর্ষার সময় তাতে প্লাবন দেখা যাবে। তাহলে যেহেতু এই দুটি নদীতে প্রতি বছরই প্লাবন দেখা দিত বা এই দু কূলে প্লাবিত হতো, ফলে পলি জমে জমে এই মেসোপটেমিয়া সভ্যতা যেখানে গড়ে উঠেছিল সেই অঞ্চলের যে ভূখণ্ড ছিল সেটা কিন্তু ক্রমশ উর্বর হয়েছিল। এছাড়াও এই অঞ্চলটির উত্তরে ছিল আর্মেনিয়া পর্বত, পূর্বে ছিল উচ্চ মালভূমি, পশ্চিমে ছিল ভূমধ্যসাগর এবং দক্ষিণে ছিল আরব মরুভূমি। ফলে এই অঞ্চলটি সভ্যতা উন্মেষের যেসব কারণগুলি ভৌগোলিক দিক থেকে আদর্শ হওয়া উচিত সেটা বলা যায়। কারণ কি, চারদিকেই কিছু না কিছু দিক থেকে এমনভাবে ভৌগোলিক পরিবেশ ছিল যেখানে বহিঃশত্রুর আক্রমণ থেকে স্থানটি অনেকটাই কিন্তু প্রাকৃতিকভাবে সুরক্ষিত ছিল। নেক্সট হচ্ছে কি নব্যপ্রস্তর যুগের ভূমিকা। এই সভ্যতায় নব্যপ্রস্তর যুগে পদার্পণ সম্পর্কে সঠিক ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না ঠিকই, কিন্তু এখানে যেসব জিনিসের নিদর্শন পাওয়া যায় তার থেকে যেটা বোঝা যায় যে প্রধানত নব্যপ্রস্তর যুগেই উত্তর ও দক্ষিণ মেসোপটেমিয়াতে সংস্কৃতির সূচনা হয়েছিল এবং এই সময় যে সংস্কৃতির সূচনা হয় তা জার্মো, হালাফ ও ইউবেইদ এই তিনটে নামে পরিচিত ছিল। কি কি ছিল? জার্মো, হালাফ ও ইউবেইদ। এই ইউবেইদ সংস্কৃতির মানুষেরাই কিন্তু প্রথম নগরের পত্তন ঘটিয়েছিল বা নগর সৃষ্টি করেছিল। ইউবেইদ সংস্কৃতির আরও দক্ষিণে যারা ছিল তারা ওয়ার্কা নামে একটা নতুন সংস্কৃতি গড়ে ওঠে। এই ইউবেইদ ও ওয়ার্কা যুগের যে সংস্কৃতি সেই বিকাশের সূত্র ধরেই কিন্তু মেসোপটেমিয়া যে অর্থাৎ মেসোপটেমিয়ার অন্তর্গত যারা জনগোষ্ঠী তারা একটা যে সভ্যতার যে সৃষ্টি করা সেই তার সূত্রপাত ঘটিয়েছিল। নেক্সট ছিল হচ্ছে কৃষিকার্যের ভূমিকা। এই যুগে অঞ্চলে কৃষিকার্যের সূচনা হয়। মেসোপটেমিয়া অর্থাৎ দুই নদীর মধ্যবর্তী যে উর্বর স্থান বা দুই নদীর মধ্যবর্তী যে দেশ, সেখানে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর অববাহিকার উর্বর পলিমাটিকে কাজে লাগিয়ে যে উন্নত কৃষি ব্যবস্থা গড়ে উঠেছিল, সেটিই কিন্তু পরবর্তীকালে এই অঞ্চলে মানুষের বসতি ও সভ্যতা সংস্কৃতির বিকাশে সহায়তা করেছিল। নেক্সট হচ্ছে কি নদ নদীর ভূমিকা। আনুমানিক প্রায় পাঁচ হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়ার অধিবাসীরা ইউফ্রেটিস নদীর জলপ্রবাহকে কাজে লাগায় এবং সেক্ষেত্রে সেটাকে সেচ করতে সেই প্রাচীনকালে কিন্তু সেচ ব্যবস্থা শুরু করেছিল। তাহলে নদ নদী একদিক থেকে কি হচ্ছে জলের ভূমিকা পালন করেছিল, অর্থাৎ কৃষিকার্যের জন্য যে প্রয়োজনীয় জল সেটার কাজে সাহায্য লেগেছিল, উর্বর যে ভূখণ্ড তৈরিতে সেখানে সাহায্য লেগেছিল, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাহায্য লেগেছিল, তার পাশাপাশি সেচ ব্যবস্থাতেও কাজে লেগেছিল। তাহলে সেচ ব্যবস্থার কী ভূমিকা ছিল সেটা এবার দেখে নিই। মেসোপটেমিয়া কৃষিকার্যের উন্নতির জন্য সেচ ব্যবস্থার খুবই দরকার ছিল, কারণ সেখানে কারণ বর্ষাকাল কিন্তু একটা নির্দিষ্ট সময় বৃষ্টিপাত ঘটাতো, কিন্তু সারা বছর ধরে যদি কৃষিকার্যের উন্নতি করতে হয় তাহলে কিন্তু তারা সেই অনুযায়ী বৃষ্টির জলের চেয়ে সেচের জল চাষের জন্য বেশি ব্যবহার করতে শুরু শুরু করে বা সেটা তার থেকে বেশি উপযোগী এবং কার্যকারী। এতে কি হয়, জমির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা সেই সময় বৃদ্ধি পেয়েছিল এবং উন্নত সেচের ফলে তারা কিন্তু সারা বছর ধরে প্রচুর ফসল ফলাতে থাকে এবং এর ফলে কি হয় যে উদ্বৃত্ত খাদ্য বা উদ্বৃত্ত সম্পদ জমা হতে থাকে এবং যাদের হাতে এই উদ্বৃত্ত সম্পদ জমা হতে থাকে তারা কিন্তু একটা সময় ক্ষমতাশালী হয়ে ওঠে বা শাসক বা নিয়ন্ত্রকে পরিণত হয়। এই অতিরিক্ত সম্পদ ব্যবহারের ফলেই, মজুত করার ফলেই কিন্তু একসময় গ্রামীণ কৃষি সভ্যতা থেকে নাগরিক সভ্যতা এবং বাণিজ্যিক সভ্যতার সূচনা হয়েছিল। নেক্সট হচ্ছে কি ঘন জনবসতি। মেসোপটেমিয়া কৃষিকার্যের ব্যাপক সম্প্রসারণের ফলে ঘন জনবসতি গড়ে ওঠে এবং মানুষ গ্রামীণ সভ্যতা থেকে আস্তে আস্তে সমাজবদ্ধ নাগরিক সভ্যতায় রূপান্তরিত হতে শুরু করে। এই তো ছিল এর উত্থানের কারণগুলি। এর পতনের কারণগুলি কী কী ছিল সেগুলো আবার আমরা দেখে নেব। পতনের পিছনে প্রথম যে কারণ ছিল সেটা হচ্ছে কি ধ্বংসাত্মক যুদ্ধ। নিঃসন্দেহে মেসোপটেমিয়া সভ্যতার প্রধান ধ্বংসের কারণ ছিল হচ্ছে সেখানে যে বিভিন্ন সময় যুদ্ধ হচ্ছিল, কারণ সুমার অঞ্চলে কোনো স্বাধীন ও সার্বভৌম নগর রাষ্ট্র বা অন্যান্য যে নগর রাষ্ট্রের বিরোধিতা সেটাকে দমন বা অবসান ঘটানোর মতো সেই সময় সেরকম কোনো সুষ্ঠু শাসক কিন্তু ছিল না। নেক্সট ছিল কি সেমাইট আক্কাদদের ভূমিকা। সেমাইট আক্কাদরা সুমেরীয়দের সব গুণ আয়ত্ত করার পরে নিজেদেরকে সুমেরীয়দের সমকক্ষ এবং উৎকৃষ্ট সংস্কৃতির অধিকারী রূপে মনে করতে শুরু করতে থাকে, যার ফলে সেমিটিক নগরী কিশ সুমারের উপর তিনবার প্রায় প্রাধান্য বিস্তার করে, কিন্তু তিনবারই তারা এই নগরীকে ধরে রাখতে ব্যর্থ হয়। অর্থাৎ তারা সেই জিনিসটাকে আয়ত্ত করলেও তারা পুরোপুরি তাদের যে টেকনিকগুলো সেটা যেহেতু করতে পারেনি, তো সাময়িকভাবে তারা সমতুল্য নিজেদের প্রমাণ করার চেষ্টা করলেও সেটা দীর্ঘস্থায়ী কিন্তু তার কোনো প্রভাব ফেলতে পারেনি। নেক্সট হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠীর আক্রমণ। সুমারের উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে পাহাড়ি জনগোষ্ঠী, বিশেষ করে ইসলাম জনগোষ্ঠীর বিভিন্ন সময় উভয় পক্ষে যুদ্ধে যোগদান করত এবং এর ফলে কী হতো, আক্কাদ ও সুমারের উপর নিজেদের প্রাধান্য বিস্তারের চেষ্টা করতো এবং সেই সময় সেই সূত্র ধরে কিন্তু প্রায় সময় ধ্বংসাত্মক যুদ্ধ লেগে থাকতো। নেক্সট হচ্ছে অভ্যন্তরীণ সংঘাত। মেসোপটেমিয়ার বিভিন্ন নগরের মধ্যে কিন্তু অভ্যন্তরীণ সংঘাত লেগেই থাকতো। যেমন ধরো লাগাস এবং উম্মা নগরীর মধ্যে সবসময় একটা অন্তর্বিরোধ লেগে থাকতো। এই পারস্পরিক দ্বন্দ্বের ফলে দুটি নগরীরই কিন্তু রাজনৈতিক এবং সামরিক উভয়ভাবেই কিন্তু দুর্বল হয়ে পড়ে। এর ফলে কী হয়েছিল, তাদের প্রতিবেশী শক্তিশালী যে নগর রাষ্ট্র কিশ উভয় নগরীকে করদ রাজ্যে একসময় পরিণত করে করেছিল। তাহলে কী হয়েছে, এই অভ্যন্তরীণ সংঘাতের ফলে তারা ভিতর থেকে অনেক দুর্বল হয়ে পড়েছিল। লাস্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ছিল সেটা হচ্ছে মহাপ্লাবনের প্রভাব। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ বা তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ শুরু হওয়ার পর কোনো এক সময় সুমারের ওপরে একটা বিশেষ বিপর্যয় বা এক কি বলবো মহাপ্লাবন যেটাকে বলা হয়, বন্যা আছে এবং যেটা কিন্তু বাইবেলে উল্লেখও আছে। এর ফলে যে সুমারের যে উপত্যকা ছিল সেটা পুরোপুরি প্লাবিত হয়েছিল। তবে উঁচু যে অংশগুলো ছিল সেখানে সেরকমভাবে কোনো মানে যে প্রভাব সেটা বিশেষভাবে পড়েনি। কিন্তু মানব বা প্রাণীকুল বা নিম্ন অংশে কিন্তু বলা যায় যে জীবকুল অনেক ধ্বংসপ্রাপ্ত হয়। সুমারের অধিকাংশ অঞ্চল জনশূন্য হয়ে পড়ে। এমনকি পরবর্তীকালে যখন খনন কার্য চালানো হয়, মানে আধুনিক সময় যখন খনন কার্য চালানো হয়, সেখানে কিন্তু প্রত্নবিদরা দেখেন যে মাটির গভীরে একটা অতি পুরু কাদা স্তর আবিষ্কৃত হয়েছে এবং এর থেকে বোঝা যায় যে প্রচুর মানে যে প্লাবনের যে একটা গুরুত্বপূর্ণ প্রভাব, একটা বিশাল প্রভাব সেই সংস্কৃতিকে প্রভাবিত করেছিল সেটা বোঝা যায়।
প্লাবনের ফলে একসময় কী হয়েছিল যে জীবন স্পন্দন প্রায় থেমে যায়, পুরো অঞ্চলটি মানুষহীন হয়ে পড়ে। আর সুমেরীয় নগরী অপেক্ষাকৃত কম যদিও ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তারা কী করেছিল, অন্যান্য অঞ্চলে যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা তার সুযোগ নিয়ে নিজেদের ক্ষমতা প্রয়োগ করেছিল এবং আস্তে আস্তে তারা প্রাচীন ঐতিহ্য হারিয়ে ফেলেছিল এবং সেই ঐতিহ্য অর্থাৎ তাদের ধ্বংসস্তূপের ওপরে নতুনভাবে আঞ্চলিকভাবে কিছু যে সভ্যতা তাদের কিন্তু বিকাশ ঘটেছিল এবং সেই আঞ্চলিক সভ্যতার মধ্যে একটা আক্কাদীয় সভ্যতা ছিল খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো এরপর আমরা মেসোপটেমিয়ার যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো বা জীবনগুলো পড়ার পরে তারপরে আঞ্চলিক যে সভ্যতা মেসোপটেমিয়ার বা সুমারের পতনের পরে যে আঞ্চলিক যে সভ্যতাগুলো গড়ে উঠেছিল তার ধ্বংসস্তূপের ওপরে সেগুলো কিন্তু দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।